ঘূর্ণিঝড় রেমালের আঘাতে দেশের বিশ জেলায় ছয় হাজার আটশত আশি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। আজ দুপুরে সচিবালয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সভা শেষে ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। প্রতিমন্ত্রী বলেন, গত ছাব্বিশ মে দেশের উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় রেমাল আঘাত আনে। এর প্রভাবে উপকূলীয় বেশ কিছু এলাকায় জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। এ সময় ষোলো জেলায় প্রাণহানি ঘটে। বেশ কিছু রাস্তাঘাট, বেড়িবাঁধ, ঘরবাড়ি ও সামাজিক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, বিশটি জেলার হিসাব পেয়েছি, ছয় হাজার আটশত আশি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এ পর্যন্ত উনিশ জেলায় ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা, পাঁচ হাজার পাঁচশো মেট্রিক টন চাল, নয় হাজার প্যাকেট শুকনা খাবার, দুইশো বান্ডিল ঢেউটিন, গোখাদ্যের জন্য দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং শিশু খাদ্য কেনার জন্য দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা বিতরণ করা হয়েছে। প্রতিমন্ত্রী এ সময় আরও বলেন, গত তিরিশ জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘূর্ণিঝড় রেমাল এলাকা পরিদর্শনের জন্য পটুয়াখালী কলাপাড়া পরিদর্শন করেন এবং ঘূর্ণিঝড়ে আক্রান্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে বলেছেন।